ফের একবার প্রকট দেশ বনাম ক্লাব বিতর্ক। ইরানের বিরুদ্ধে চোয়ালে গুরুতর চোট পেয়েছিলেন ভারতীয় ফুটবল দলের তারকা ডিফেন্ডার sandesh jhingan. বুধবার সকালে এআইএফএফ এর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, চলতি কাফা নেশনস কাপের বাকি ম্যাচ থেকে ছিটকে গিয়েছেন সন্দেশ। তবে প্রশ্ন হলো, যেহেতু এই প্রতিযোগিতা ফিফা উইন্ডোর মধ্যে হচ্ছে না, তাই সন্দেশের চিকিৎসার দায়িত্ব কে নেবে? তবে এআইএফএফ এর ট্র্যাক রেকর্ড যা বলছে, তাদের অবস্থা এমনই শোচনীয় যে কোনো সময়ই ফুটবলারদের শুশ্রূষার দায়িত্ব তারা নেয় না। এর আগে ভারতীয় শিবিরে থাকাকালীনই বিভিন্ন সময়ে চোট পেয়েছিলেন ইস্টবেঙ্গলের নাওরেম মহেশ সিং থেকে শুরু করে মোহনবাগানের অধিনায়ক শুভাশিস বোস, আশিক কুরুনিয়ানরা। আশিক তো প্রায় দেড় বছর মাঠের বাইরে ছিলেন। এই সময়েও কোনো ফুটবলারেরই চিকিৎসার দায়িত্ব নেয়নি এআইএফএফ। সামনেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ খেলবে মোহনবাগান সুপার জায়ান্ট। সেই কারণে তারা জাতীয় শিবিরে কোনো ফুটবলার ছাড়েনি। এই নিয়ে দীর্ঘ জলঘোলা হলেও বাগান ম্যানেজমেন্ট সূত্র মারফত জানা যাচ্ছে, ঠিক এই কারণেই তারা কোনো ফুটবলার ছাড়েনি। জানা যাচ্ছে, সন্দেশের ক্ষেত্রেও চিকিৎসার দায়ভার নেবে না এআইএফএফ। যদিও সূত্রের খবর, ফিফা উইন্ডোতে খেলা না হলেও এফসি গোয়াই সম্ভবত সন্দেশের সমস্ত চিকিৎসা করাবে। যদিও এই ব্যাপারে পুরোপুরি খোলসা করলেন না এফসি গোয়ার সিইও রবি পুষ্কর। রে স্পোর্টসের সঙ্গে টেলিফোনিক আলাপচারিতায় তিনি কি বললেন, একবার তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
So basically, I have not seen the extent of the injury yet. Once Sandesh is here, he's arriving tonight in Goa. Once we see the extent of his injury, then we will take an assessment call and then we will speak and coordinate with A I F F and see what is to be done. I have heard the things that he's injured. Uh, till my own medical team and my own team of surgeons and doctors assess it, I cannot tell. So once that is done, then we will take the next steps. Then I, if I need to coordinate and liaise with the A I F F, I will do that. But for now, we need to see, let the player come, let us assess him, and then we can take a decision.